প্রথম চ্যালেঞ্জ হচ্ছে যে দর্শকের হাতে রিমোট। একদম যখন অ্যাক্টিং শুরু করছি তখন ও আমাকে কয়েকটা কথা বলছে। প্রথম কথাটাই ছিল যে দেখো তুমি যেহেতু, তোমার যেহেতু ব্যাকগ্রাউন্ড নাই, সো তুমি নিজেকে শূন্য থেকে তোমাকে শুরু করতে হবে।
আচ্ছা।
তো সেখানে তোমার সবচেয়ে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে যে দর্শকের হাতে রিমোট, সে চাইলেই কিন্তু চ্যানেল চেঞ্জ করে চলে যেতে পারে।
একদম।
সো তোমাকে দেখতে কিন্তু সে বাধ্য না, তো সেই তোমাকে দেখার জন্য বাধ্য করাটা কিন্তু তোমার দায়িত্ব। আর দ্বিতীয়ত হচ্ছে ডিরেক্টর হচ্ছে নির্ধারণ করবে যে তুমি কি করবা কি করবা না। তুমি একটা ক্যারেক্টার নিয়ে ভাববা, তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, তার ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ড, তার বয়স, সবকিছু হয়তো তুমি ভাববা, ভেবে হয়তো তুমি একভাবে সেই ক্যারেক্টারটাকে তুমি ক্যারেক্টারাইজেশন করতে চাইলা, বাট ডিরেক্টর যদি মনে হয় যে না এটা না, একদমই বিপরীত মনে হচ্ছে, তাহলে কিন্তু ডিমোরালাইজ হওয়া যাবে না। উনি যেটা দেখছে ওইটাই তোমাকে ভাবতে হবে। এখন উনি যদি বলে এই ক্যারেক্টার আকাশে ওড়ে, তুমি বুঝতেছো এই ক্যারেক্টার আকাশে ওড়ে না, কিন্তু তোমাকে আকাশে ওড়ে বিশ্বাস করে অভিনয় করতে হবে। আদারওয়াইজ তুমি যদি আবার ডিমোরালাইজ হয়ে যাও যে আমি এভাবে ভাবলাম এটা হলো না, তাহলে কিন্তু আবার অ্যাক্টিং ভালো হবে না।
আচ্ছা।
এরকম দুই একটা বিষয় ও শুরুতেই আমাকে বলে দিছিল। আর যখন একসাথে কাজ করতাম তখন তো যে করতে গিয়ে রিহার্সাল যখন করতাম তখন হয়তো দু একটা ব্যাপার হয়তো বলে দিত যেটা এভাবে ডেলিভারি না দিয়ে চাইলে এভাবে দিতে পারো, আমার মনে হয় মিনিংটা তখন আরো বেশি ইয়া হবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।